মোবাইলের alarm কিভাবে দেবেন? আপনার কোনো প্রোগ্রাম থাকলে রাতের বেলা হোক, দিনের বেলা হোক, যে কোনো অনুষ্ঠানে হোক যাইতে হয়, যে কোনো টাইমে আপনার অ্যালার্মগুলি কীভাবে দিবেন সেই টাইম মতে আপনি alarm দিতে পারবেন আপনার হাতের মোবাইল দিয়ে। আমরা কি বন্ধুদেরকে বলি যে রাতের বেলা কল দিও, আমি ঘুম থেকে ঘুম পাই না, এ কল দিতে হবে না। অ্যালার্মগুলি আপনার মোবাইল দিয়ে অ্যালার্মগুলি কীভাবে দিবেন আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। দেখার পর যদি উপকার হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কীভাবে দিবেন আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আপনার ফ্লোক নামে একটা অপশন আছে, এখানে টাচ করে দিবেন। টাচ করার পর
এখানে দেখেন ওপেন করার পর এই দেখ এখানে দেখেন দুইটা অপশন আছে, এখানে টাচ করে দিবেন। দেখেন গিটটা ওপেন করে দিলাম। ওপেন করার পর এখানে আমি টাইমগুলি কিভাবে সেট করব, প্রথমে আপনার এখানে টাচ করবেন। টাচ করার পর এখন সময় এগারোটা, আমি এগারোটা দুইও দিয়ে দিলাম। এখানে আপনার দিনের বেলায় এ এম দিবেন, রাত্রের বেলা পি এম দিবেন। রাত্রের বারোটার পর এ এম দিবেন, তাহলে বারোটার আগে পি এম দিবেন। পি এম দেওয়ার পরে এখানে ডন ডন নামে একটা অপশন আছে, এখানে এখানে টাচ করে দিবেন। তারপর এখানে যাবেন, এখানে আপনার এগারোটা দুই দুইটা দিয়ে দিলাম। এখন রাত এগারোটা ফুল এগারোটা বাজে পিএম দিয়ে দিলাম। দিনের বেলায় এ এম দেবেন, এখানে ডাউন করে দেবেন, ডাউনে টাচ করে দেবেন। আমি টাচ করলাম। তার রিংটোনগুলি কীভাবে দিবেন, রিংটোনগুলি এই যে দেখেন এখানে নিচে রিংটোন নামে একটা অপশন আছে, এখানে টাচ করে দিবেন। টাচ করার পর এখানে দেখেন আপনার কোন রিংটোনটা ভালো লাগে, আমি এই রিংটোনটা দিয়ে দিলাম, আপনারা সেভাবেই দিবেন। ডাউন করে দিলাম। এই যে দেখেন আমার অ্যালার্মগুলি এখন সময় হয়েছে।
এই যে দেখেন এগারোটা দুয়ে আমি alarm দিলাম, এগারোটা এক হয়েছে। এই যে দেখেন অ্যালার্মগুলি বাজতেছে। এই যে দেখেন সেইভাবে আপনারা দিয়ে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন।